চলতি হজ মৌসুমে বাংলাদেশ থেকে এখন পর্যন্ত সৌদি আরবে পৌঁছেছেন 52,447 জন হজযাত্রী। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় গেছেন 4,693 জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় গেছেন আরও 47,754 জন। তারা সৌদি আরবে পৌঁছেছেন মাত্র 136টি ফ্লাইটে। বুধবার ধর্ম মন্ত্রণালয়ের হজ বুলেটিন সূত্রে এ তথ্য জানা গেছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এদিকে হজ পালন করতে গিয়ে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে 9 জন বাংলাদেশি হজযাত্রীর। এর মধ্যে 4 জন মক্কা এবং 5 জন মদিনায় ইন্তেকাল করেন। হজযাত্রীদের জন্য এ পর্যন্ত মোট 86,839টি ভিসা ইস্যু হয়েছে বলে জানিয়েছে হজ মিশন। এছাড়াও জানা গেছে, এখন পর্যন্ত সৌদি আরবে অবস্থানরত প্রায় 17% বাংলাদেশি হজযাত্রী শারীরিকভাবে অসুস্থ। এর মধ্যে অনেকেই ঠান্ডাজনিত সমস্যায় ভুগছেন। 15 জনের বেশি বাংলাদেশি বর্তমানে মক্কার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অনেকের ক্ষেত্রে পর্যাপ্ত মেডিকেল রিপোর্ট না থাকায় চিকিৎসকদের চিকিৎসা কার্যক্রম ব্যাহত হচ্ছে। এদিকে একজন বাংলাদেশি হজযাত্রীর ব্যাগ থেকে তামাকজাত দ্রব্য পাওয়ায় সৌদি হজ মন্ত্রণালয় বাংলাদেশ হজ মিশনকে সতর্ক করেছে। এ নিয়ে বাংলাদেশ সরকার বিব্রত অবস্থায় পড়ে। তীব্র গরমের কারণে হজযাত্রীদের ছাতা, পানি ও অন্যান্য স্বাস্থ্য সুরক্ষা সামগ্রীর সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। হজ চলাকালে সৌদি আরবে তাপমাত্রা 48 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এবছর হজে ব্যাগেজ ব্যবস্থাপনা নিয়েও ভোগান্তির শিকার হচ্ছেন হজযাত্রীরা। অভিযোগ রয়েছে, মক্কা থেকে 8-9 কিলোমিটার দূরে ব্যাগেজ সংগ্রহের স্থানে যেতে অনেকেরই অতিরিক্ত অর্থ ব্যয় হচ্ছে। যাদের বৈধ রেসিডেন্ট আইডি নেই, তাদের মক্কায় প্রবেশে বাধা দিচ্ছে সৌদি পুলিশ।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।